বিয়ের তিন বছর পরেও সন্তান হয় নাই, স্বামীর সমস্যা ছিল সেই খাতিরে। বিয়ের তিন বছর পরেও বাচ্চা কাচ্চা হয় নাই, কারণ স্বামীর শারীরিক সমস্যা ছিল সেই খাতিরে। তারপরেও তার কাছে থাকতে চাইছিলাম, কিন্তু সে আমায় রাখে নাই, ডিভোর্স দিয়ে দিছে। এখন তো আর একা একা থাকা যায় না, সেই জন্য একটা জীবনসঙ্গী চাই যে আমায় ভালোবাসবে, ওরকম একটা মানুষ চাই। বয়স কোনো ব্যাপার না, বুড়ো হোক জোয়ান হোক, যে আমার মতো।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো নাম কি আপনার?
পাখি।
মাশাআল্লাহ। কাউকে দেন নাই তো আবার ফাঁকি?
না ভাই, কাউকে দেই নাই ফাঁকি, আমাকেই মানুষে দিছে ফাঁকি।
আচ্ছা, কেন ফাঁকি দিল আবার এই বয়সে বলেন তো?
বুঝলাম না তো কিছু, কেন ফাঁকি দিল। দেখতে কালো তো, কারো মনে হয় পছন্দ হয় না সেই খাতিরে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে তো নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, বর্তমানে না, এখন না।
বাচ্চা কাচ্চা আছে?
না না।
বাচ্চা কাচ্চা হয় নাই? সংসার করছিলেন কতদিন?
সংসার করছি তিন বছর।
তিন বছর।
জি।
তো তিন বছরের মাথায় বাচ্চা কাচ্চা নিলেন না, কোনো সমস্যা নাকি?
না, স্বামীর সমস্যা ছিল, আমার না।
আচ্ছা, স্বামীর শারীরিক সমস্যা ছিল এই তো।
জি জি।
আচ্ছা, তো তারপর ডিভোর্স হলো কেন বলেন তো?
ডিভোর্স হলো কেন? কারণ স্বামীতে নেশা করতো, মারধর করতো, এই খাতিরে ডিভোর্স হইলো।
প্রেম।
সংসারে অশান্তি ছিল, শ্বশুর শাশুড়ি টাকা পয়সা চাইতো, নিজে দিতে পারতাম না, স্বামীরে দিতে পারতাম না, এই খাতিরে।
আচ্ছা আচ্ছা, আসলে সংসারে অশান্তি থাকলে কিন্তু সেই সংসার বেশি দিন টিকে না, ঠিক না?
জি, এটাই কথা।
তো বিয়েটি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
না, প্রেম করে করছিলাম না, কারণ বাবা ছিল না, মা ছিল, সেজন্য দিছিল। তারপরে যাই হোক, এখন সমস্যার খাতিরে সেটা চলে গেছে, এখন আর ওটা নিয়ে আর না ভাবতেছি না।
আর ভাবেন না, পিছনের কথা ভাইবার কষ্ট নিতে চান না, এই তো?
না, কষ্ট পাইতে চাই না, এমনিতেই অনেক কষ্ট পাইছি ভাই, আর পাইতে চাই না।
তো এখন সামনে কি চিন্তা ভাবনা করতে চান বলেন?
এখন চিন্তা ভাবনা করতেছি যে প্রতিবেদনে আসলাম, প্রতিবেদনের সামনে যদি কেউ পাশে থাকে, হেল্প সহযোগিতা করে, সম্পর্ক করতে চায়, সে যে বয়সেরই হোক, এটা নিয়ে ফ্যাক্টর নয়, যে আমার পাশে থাকবে, যে আমায় ভালোবাসবে, আমি তাকে চাচ্ছি, এটা হচ্ছে কথা।
আচ্ছা, তার বয়স যদি একটু বেশি হয়?
সমস্যা নাই, বয়স বেশি হলে সমস্যা।
আচ্ছা, তার নাম কি বললেন?
পাখি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one seven zero three six zero double four five zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven zero three six zero double four five zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।